Hello friend, good evening. তো এখন বাজে সন্ধ্যা 7টা, আর আমি বসে রয়েছি এখন। দেখো আমার, দেখো চুলমুলের কি অবস্থা আর মুখ টুকের কি অবস্থা। তো শরীরটা ভালো নেই, জামাই ষষ্ঠী খেতে এসে শরীর খারাপ বাধাই নিয়ে বসে রয়েছি। তো কালকে ব্যাংকে গেছিলাম রোদ্দুরের মধ্যে, এসে ঠান্ডা ফ্রিজের জল খেয়েছি একদম। এতদিন তো ঠান্ডা, এমনি তো ঠান্ডা কদিন শুট হচ্ছিল না, তারপরে গরমের মধ্যে লোভে পড়ে ঠান্ডা জল খেয়ে নিয়েছি। আর এই যে খাওয়ার পরে এই অ্যাকশান দিচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা, কালকে দুপুরবেলায় একটু হালকা গলা ব্যথা করছিল, অতটা গুরুত্ব দিইনি। তারপর সকালবেলার দিকে দেখি গা হাত পা কেমন ম্যাচ ম্যাচ ব্যথা ব্যথা করছে। তারপর দুপুরবেলার দিকে দেখি কিন্তু একটু শুয়েছি আর উঠতে পারছি না, গা হাত পা এত ব্যথা, চোখ চোখ ছল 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 করছে, জল কাটছে, কিন্তু ঘুম ঘুম পাচ্ছে, যেই ঘুমাচ্ছে ঘুমই আসছে না। একটু গড়াগড়ি খেয়ে উঠলাম। তো মা কাজে বেরিয়ে গেছে, মা দুদিন ছুটি নিয়ে এসেছিল, শনি রবিবার আর সোমবার। তো আজকে মঙ্গলবার চলে গেছে নাইট ডিউটিতে, তো মা আয়ার কাজ করে, তো নাইট ডিউটি কাজে চলে গেছে। আর আমরাও চলে যাব। তো ভাত তরকারি রয়েছে, শ্বশুর শাশুড়ির জন্য তরকারি নিয়ে যেতে হবে, কারণ আমি যেখানেই যাই না কেন তাদের জন্য দুপুরবেলা ভাত তরকারি সব সাজিয়ে সাজিয়ে পাঠাতে হয়। তো দুপুরবেলায় ভাত তরকারি দিয়েছিলাম, এখন আবার রাত্রিরে তরকারি নিয়ে যাব। আর আমি ভাবছিলাম নিয়ে যাবো, তারপর ভাবলাম যে না, এখানে ভাত টাত আছে, এখান থেকে কটা রুটি বানায় খেয়ে দে, তারপর একবারে হাঁটা পাবো, নাহলে আবার বাড়িতে সব বয়ে বয়ে নিয়ে যাও, আবার ওখানে রান্না করে খাও। ভাবলাম একবারে এখান দিয়ে খেয়ে যাবো। তো ভাত রয়েছে কটা, ওই ভাত কটা <coughs> হয়ে যাবে, আর চার পাঁচ ছটা রুটি বানিয়ে নেবো, ওগুলো দিয়ে চলে যাবে। তাই আর গেলাম না। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও আসছে, আর মা তো কাজে বেরিয়েই গেছে, আর আমরা দুইজনে গিয়ে বসে রয়েছি। তুমি আবার কি সব বের করে নিয়ে এসছো? ওগুলো রাখো, কাজের জিনিস।
দেখছি কি কি আছে।
এখন নাকে চোখ মুখ একদম জল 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 ছলছল করছে, আর নাক টাক সব শুশু করছে। দেখো কেমন অবস্থা হয়ে গেছে। জামাই ষষ্ঠী শেষ, খাওয়া দাওয়া শেষ। এবার আবার বাড়ি গিয়ে কালকেতে আবার সংসারের কাজ করো। তারপরে ওই সপ্তাহে আবার মেয়ের স্কুলও খুলবে, সব একসাথে চাপ। চলো।